দেখুন, আমরা চীনের সাথে আমাদের যে সম্পর্কের গভীরতা এবং ব্যাপ্তি সেটা অনেক বেশি। আমাদের প্রায় প্রতিটি ক্ষেত্রে চীনের সাথে সহযোগিতা এবং সম্পর্ক আছে। তো আমাদের সম্পর্কের সব দিক নিয়েই আমরা আলাপ আলোচনা করেছি। তবে ধরুন বাণিজ্য প্রকল্প, উন্নয়ন প্রকল্প, বিনিয়োগ, এই জিনিসগুলো প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক কিছু বিষয়াদিতেও আমরা আলাপ আলোচনা করেছি। যেমন ধরুন যে আমাদের সরকার তো একটি অন্তর্বর্তী সরকার, এটা খুব দীর্ঘমেয়াদে থাকবে না এই সরকার। তো এটা নিয়ে হয়তো কারো মনে একটু দ্বিধা থাকতে পারে যে সরকার কতদিন থাকবে, এ সময়ে বিনিয়োগ বা কোনো চুক্তিতে যাওয়া কতটুকু লাভজনক হবে বা টেকসই হবে ইত্যাদি। আমার মনে হয় আমার এই সফরের মাধ্যমে এ ধরনের যে দ্বিধা দ্বন্দ্ব যেগুলো ছিল সেগুলি খুব সহজেই দূর করা গেছে। আমি একটা জিনিসে সবসময় বলি এবং এই সফরে আমি তাদেরকে উল্লেখ করেছি, আমার প্রতিপক্ষ যারা ছিলেন চীনা, যে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক কোনো বিশেষ সরকার বা রাজনৈতিক দলের উপর নির্ভর করে না। 1975 সনে যখন আমাদের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, তার থেকে এখন 50 বছর পার হয়েছে, আমরা এবার 50তম বার্ষিকী পালন করছি। আমাদের সরকার অনেকবার পরিবর্তন হয়েছে, আমাদের সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সাথে সম্পর্ক কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। যে কোনো পরিস্থিতিতেই প্রতিটি সরকার, প্রতিটি ধরনের সরকার কিন্তু চীনের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছে এবং তারই ধারাবাহিকতায় বর্তমান যে অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারও কিন্তু চীনের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয় এবং আমরা এটুকু অ্যাসিওর করেছি এবং আমার মনে হয় আমি এটা বোঝাতে পেরেছি সাফল্যজনকভাবে যে আমাদের সরকার হয়তো অন্তর্বর্তীকালীন হয়তো খুব দীর্ঘ সময় থাকবে না, কিন্তু আমাদের সম্পর্কের ধারাবাহিকতায় যেসব সিদ্ধান্ত আমরা নেব সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে। এই ধারাবাহিকতা রক্ষা করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা আমার মনে হয় আমি চীনা কর্তৃপক্ষকে সেটা অনুধাবন করাতে সক্ষম হই।